ওই যেহেতু আব্দুল মুত্তালিব অন্য ছেলেদের নিয়ে যায়নি, স্ত্রীকে নিয়ে যায়নি, পরিবারের কেউ জানে না, তাই উনি বললেন আমি আমার বৌমাকে নিয়ে কাল সকালবেলা রওনা হয়ে যাব। বিয়ে এখানে হলো বটে, তো ওখান থেকে রওনা হয়েছিল মনে করো তখন 6টা উটের পিঠে 6 শালা আর 6 শালার বউ, আর আব্দুল মুত্তালিব একটা উটে আর মা আমেনা আব্দুল্লাহ একটা উটে। এই 8টা উট মক্কায় যখন পৌঁছেছে, আব্দুল মুত্তালিব খুব বুদ্ধিমান ছিল, জানে এই যা করিয়াইছি কুরুক্ষেত্র বাদ দেখনি, বাড়ি এই বউ মানে হাজির হলি আমি নিয়ে গিয়েলাম বাণিজ্য করতে, মনে আছে ও আজ বাণিজ্য করতে গিয়েলাম, আর আজকে ইনে হাজির হলি আমার কুরুক্ষেত্র বাঁধবে। ও খুব বুদ্ধিমান, উনি করলেন কি তাড়াতাড়ি কাবা শরীফে চলে গেছেন আর শালাদের বললেন তোর বুড়ি থাকা গেছে, আমি এখন যাবো না ওদিকে। ইতিহাস শুনে দেখুন, খোলা আপনার জানা নেই। আব্দুল মুত্তালিব যখন কাবায় চলে গেল আর ইনা যখন ঘরে উঠেছে, এই 6 বোন আর ছয় মাইমাকে দেখে আব্দুল মুত্তালিবের স্ত্রী খুব খুশি, কিন্তু রাগ। বলে তোরা আমার ছেলেটার বিয়ে দিলি, হ্যাঁ আমার একটু বললি না, বা তুমি কিছু মনে করো না, একটা ঘটনা ঘটে গেছে। কিন্তু হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রী কিছুতেই মান ভাঙছে, খুব ব্যথা পাচ্ছে, খুব ব্যথা, মুখটা অন্যদিকে ঘুরিয়ে আছে। মা আমেনা তো জোহরা গিয়ে আম্মা বলে ডাকলেন, ইতিহাস করে দেখবেন যেদিন ডেকেছিল সেই দিন ছিল পয়লা রজব, মুখস্থ কর, ইতিহাস লেখে নেয়। সেদিন ছিল পয়লা রজব শুক্রবার। ওই দিন রাতের বেলা হযরতে আব্দুল্লাহর আমেনার মিলন হয়, আল্লাহর নবী তার মায়ের রেহেমে প্রবেশ করে। আর যেদিন রসুল জন্ম নিয়েছিল ইতিহাস খুলে দেখবে, আল্লাহর নবীর ইতিহাস খুলে দেখবে, জন্মের রাতে মা আমেনা তো জোহরা বলেছিলেন আমি নিজের চোখে দেখলাম আমার ছেলে মোহাম্মদ একটা নূর যেন, আর ওই নূরের দোলায় আমি শাম, সিরিয়া, রোম সম্রাটের দরবার দেখতে পেয়েছিলাম। মনে করে দেখুন আল্লাহর নবীর নূরের নারাই তাকবীর। আপনার কাছে প্রশ্ন করছি, বলুন তো আব্দুল মুত্তালিবের শালা ছিল কটা? কেউ জানেন? কেউ বলতে পারবেন না? আল্লাহ, আমি না বলি তো আপনারা জানতেন না। হযরত আব্দুল আপনার না আমার অত কি দরকার শালা, নিজের শালার সাথে তাই কথা হয় না, তারপরে শালা। আব্দুল মুত্তালিবের 6টা শালা ছিল। কটা? মুখস্থ কর, 6টা শালা, আর তার মানে 6টা শালার বউ। যেই আব্দুল্লাহ গিয়েছে ওই বউগুলো মানে কি হবে বুঝতে মাইমা বলছে, ও আব্দুল্লাহ এত সুন্দর দেখতি, কারণ এত সুন্দর দেখতে কেন? তো সেই সময় চারিদিকে আব্দুল মুত্তালিবের ছোট ছেলে আব্দুল্লাহর নাম প্রচার হয়ে গেছে, সেই কুরবানি করবে বলে মনে আছে খোকা? এদের মন থাকে না। আব্দুল মুত্তালিব মান্যত করেছিল, আল্লাহ আমি যদি খানায়ে কাবার পাশে ওই জমজমকে উদ্ধার করতে পারি তা আমার একটা ছেলে কোরবানি করবো, বলেন না খোকা।
এটা কি রে, কিছু জানি না। হ্যাঁ, আব্দুল মুত্তালিব বলেছিল না আল্লাহ, ও আল্লাহ রসুল বলেছিল না, এই জন্য আমি দুই জবেকৃত পিতার সন্তান। হুজুর বলেছিল আমি দুইজন জবেকারী পিতার সন্তান। প্রথমজন ইব্রাহিম নবী, তার ছেলে হচ্ছে ইসমাইল নবী, আমার প্রথম বাপ। আর দ্বিতীয় হচ্ছে আব্দুল মুত্তালিব, আমার আব্বা আমাকে জবাই করতে নিয়ে গিয়েছিল আব্দুল্লাহকে। মানে রসুল বলেছেন আমার দুইজন জবেকারী পিতার সন্তান আমি। প্রথমজন ইসমাইল নবী আর দ্বিতীয়জন আব্দুল মুত্তালিবের ছেলে হযরত আব্দুল্লাহ মুবারক। ভালো করে শুনবেন, রসুল বলেছে, আপনারা জানেন না। এই জন্য গোটা এলাকায় আব্দুল্লাহর নাম জানে সবাই। বলে বাহ সুন্দর দেখতে তো, দারুণ টুকটুকে লাল টুকটুকে ছেলে। গভীর রাত কেতাবটা খুলে দেখবে আমার জননী আম্মা জান, ডাক্তার সাহেবের আম্মাজি, ওই গভীর রাতে হযরত আব্দুল মুত্তালিব আর আব্দুল্লাহ বাপ আর বেটা দুজনে এক খাটে শুয়ে আছে। স্বাভাবিক এখন শুয়ে থাকে। কে বলছে আমি বড় শালা। বলছে এত রাতে বড় শালা কেন, কি হয়েছে? বলছে দুলাভাই কিছু মনে করবেন না, আমি না আব্দুল্লাহর জন্যে একটা সুন্দর মেয়ে দেখেছি, ওই কিছু মনে করবেন না। আব্দুল মুত্তালিব রাগ হবে না, হবে না, এই রাগ হবে না। সেই বাড়িতে বেরিয়ে মেয়ে আর মেয়ে আর মেয়ে, ব্যবসা করতে দিলে না, রাস্তায় মেয়ে, বাজারে মেয়ে, পথে মেয়ে, মেয়ে আর মেয়ে, শালা শ্বশুর বাড়ি আইছি তাও আবার মেয়ে, রেগে গিয়ে যাই দেবো এক বাড়ি তোর বেয়াদব, এখানেও মেয়ে মেয়ে, মাথা ঠিক নেই। কেন গিলে তো বাণিজ্য করতে, কথা বোঝা যাচ্ছে না। গেছে শ্বশুর বাড়ি, একটু আরামে শোবে, রাতটুকু ঘুমোবে, সেখানে শালা এসে মেয়ে মেয়ে করছে। ও কেতাবটা খুলে দেখবে, বড় বড় শালা বলে তো মেজাজ করা বেরিয়ে গেল। কেতাবটা খুলে দেখবে দ্বিতীয় রাতে মেজো শালা, তৃতীয় রাতে সেজো শালা, চতুর্থ রাতে 5 নম্বর, মোট ক নম্বর? আরে মুখস্থ রাখেন। ষষ্ঠ রাত আজ, আজ 6 নাইট। এই ষষ্ঠ রাতে 6 নম্বর শালা আসবে। আব্দুল মুত্তালিব বলছে খোকা আজকে আর দরজা হাঁক দেব না। হাঁক বোঝেন না, খিল, আমাদের ইটেন্ডে থেকে খিল বলে। বলছে আব্বা আজকে আর খিল দেবে না? বলে না। বলে কেন? বলে আজ তো ছোট মামা আসবে। বলে ছোট মামা আসবে কেন আব্বা? বলে তুই ঘুমোস জানিস না কিছু না, তুই ঘুমোকে যা, আজকে ছোট মামা আসবে এখন। বলে তা খিল কি করছো? বলে আজকে এসে তুই শুয়ে পড়ে যা। তার মানে আব্দুল মুত্তালিব আজকে খিল হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, যেই যেই ঢুকবে আর সেই কষাবে, পাঁচটা জ্বালাচ্ছে এত। আজকে ষষ্ঠ রাত, যেই বলছে দুলা ভাই, বর্ণনা করে লিখেছে এক বাড়ি দিয়েছে, আল্লাহর রহম হয়েছে মাথায় না লেগে কাঁধে লেগেছে, অন্ধকারে তো। বলে দুলাভাই তোমার মারলে কেন? বলে মারবো না, তোদের এখানে এই দুটো খাবো থাকবো, বিপদের মধ্যে ব্যবসা করতে পারলাম না, আর ছেলেদের নেইছি, তোরা পাঁচ লেগেছিস বেঁধে বেঁধে, হ্যাঁ বলছে দুলা ভাই তুমি ঠিক বলিস, তোমার রাগ হওয়া স্বাভাবিক, তোমার কোনো দোষ নেই। বলে কেন আমার দোষ নেই? বলে বড় ভাই আর মেজো ভাই সেজো ভাই ন ভাই পঞ্চম ভাই পঞ্চম ন, এরা পাঁচজন তোমার কাছে যে মেয়ের কথা বলেছে এরা সবাই হলো ওদের আপন রক্তের আত্মীয়। আর আমি তোমাকে একটা মেয়ের কথা বলবো, ওই মেয়েটা আমার নিজের কেউ নাই দুলা ভাই, ওই মেয়েটা হলো বর্তমান মদিনার সেরা সতী মেয়ে, নাম হলো তার আমেনাতু জোহরা। একবার জোরে বলা যাবে না, আরো জোরে বলতে পারেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলে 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 এই বলে মেয়েটার নাম কি আর একবার বল, কি নাম কি নাম? বলছে আমেনা। বল বল আর একবার বল। বলছে আমেনা। বলে ও, এই নামটা যে আমার শোনা আছে, কোথায় শোনা আছে মনে আছে? কেতাবে লেখা আছে বলেছি মনে নেই? খানায় কাবায় আব্দুল মুত্তালিব শুনছে কে বা কারা বলছে ওই ছেলেটা শোনা আব্দুল্লাহ, ওর একটা ছেলে, ওর সাথে একটা মেয়ের বিয়ে হবে, নাম তার আমেনা বলেছিল, মনে আছে? হযরত আব্দুল মুত্তালিব মনে রেখেছে, ভালো করে শোনান। তো বলছে কি আচ্ছা তা সে তুমি আমার কিছু মনে করো না, বলছে কি বসো ভাই বসো বসো, বলছে বসো, বলছে বসো। এখানে কি হয়েছে? বলছে এই মেয়েটার একটু, কারণ আব্দুল মুত্তালিব বুঝতে পেরেছে ছেলে আর রাখা যাবে না, এ যা কেস হয়েছে এ ছেলে আর রাখা যাবে না। আমার কথা বুঝতে পেরেছেন? আব্দুল মুত্তালিব বলে তা সেই মেয়েটার একটু দেখাশোনার ব্যবস্থা। বলে আপনি কোনো চিন্তা করবেন না, মেয়েটার গুণ জানেন, লম্বা গুণ, লম্বা গুণ মেয়েটার, একটা লম্বা গুণ শুনুন দুলা ভাই। বলে ওই মেয়েটা আশুরার রোজা রেখেছে দুলা ভাই, আশুরার রোজা মহরমে 10 তারিখে যে রোজা হয় তখন ফরজ ছিল, সেই সময় নবীর কাছে আগে ফরজ ছিল, বলে ওদের কাছে নফল ছিল। বলে আশুরার রোজা রেখেছে। ওই মেয়েটা রাস্তা দিয়ে যাচ্ছে মদিনায়, দুলাভাই শোনো, যেতে যেতে দেখা একটা সোনার টাকা পড়ে আছে। বলে কি? বলে হ্যাঁ। বলে ওই টাকাটা আঁচলে করি বেঁধে নিয়ে দোকানদারকে বলছে, ও দোকানদার আমি একটা সোনার টাকা পেয়েছি, যদি কেউ খোঁজ করে বলে দিও। বলে তোমার নাম কি? বলছে আমার নাম আমেনা। বলে তোমার সোনার টাকাটা আমার কাছে দাও, আমি দিয়ে দেবো। না আমি দেবো কেন, টাকা পেয়েছি আমি, আর দেবো তোমার হাতে? হবে না, আমার নাম আমেনা, আমার বাপের নাম আব্দুল ওয়াহাব জুরি। বলে ও জুরি মানে স্বর্ণকার। বলে তুমি স্বর্ণকার আব্দুল ওয়াহাবের মেয়ে? ও আচ্ছা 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 ঠিক আছে, তুমি বাড়ি যাও। সন্ধ্যাবেলা মা আমেনা বসে ইফতার করছে। মনে করে দেখুন, হঠাৎ বাড়ির বাইরে একটা পুরুষ এসে ডাকছে, আমেনা ও আমেনা বাড়ি আছো আমেনা? মনে করে দেখুন, মা আমেনা বাইরে বেরিয়ে দেখে একটা খুঁড়খুড়ি বুড়ো, সমস্ত গায়ে তার ময়লা। জিজ্ঞেস করছে, কি হয়েছে বাবা? বলছে আমার বাড়ি সিরিয়ায় মা, আমার কাছে একটা সোনার টাকা ছিল মা, আমি মদিনা থেকে মক্কায় যাচ্ছি এই পথে, যাবার পথে আমার টাকাটা হারিয়ে গেছে মা, তুমি টাকাটা পেয়েছো দেবে মা? মা আমেনা হাত ধরে বুড়ো লোকটাকে বললে, আব্বা টাকা হবে পরে, আগে একটু পেট ভরে খেয়ে নেন, তারপর টাকা দেবো খন। তা বুড়োটা খাচ্ছে আর বারবার জিজ্ঞেস, আমেনা আমেনা আমার টাকাটার পরিচয় বলতে পারো, একটু বলো না টাকাটা। বলছে আমি টাকাটা বলতে পারি, তবে তার পরিচয় বলার আগে আপনি বলুন টাকাটার পরিচয় কি? বলে আমার টাকাটাই দুটো চিহ্ন আছে, একটা চিহ্ন হলো একদিকে টাকাটায় লেখা আছে আলিফ লাম লাম হে আল্লাহ, তুমি আঁচল খুলে দেখো। মা আমিনা দেখে সত্যি আল্লাহ আল্লাহ লেখা। জিজ্ঞেস করছে বুড়ো বাবাজি আপনার টাকার পিঠে অন্য কিছু লেখা আছে কিনা? বলে আমার টাকার পিঠে লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা আমিনা জিজ্ঞেস করছে বাবা আল্লাহ কাকে বলে জানি, কিন্তু মোহাম্মদকে তো জানি না। বলে শোনো মা, মোহাম্মদ রাসূলুল্লাহ এখনো দুনিয়ায় জন্ম নেইনি, আমি তোমার জন্য দোয়া করি মা, আমি মুসাফির, আমি সিরিয়ার লোক, আমি তোমার জন্য দোয়া করছি আল্লাহ যেন তোমাকে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা বানিয়ে দেয়। মা আমেনা হাতি ধরে, মা আমেনা হাতি ধরে বুড়ো লোকটির কয়, 3 দিন খাওনি কিছু, খাওয়াবো তোমায়। বুড়ো লোকটি অবাক হয়ে মা আমেনায় কয়, ও আমেনা বলতে পারো টাকাটা কোথায়? ইতিহাস খুলে দেখবে হযরত আব্দুল মুত্তালিবের শালা বাবু বলছে, দুলা ভাই ওই মেয়েটা এত চরিত্রবান। হযরত আব্দুল মুত্তালিব বললে আমাকে তুমি একটু নিয়ে যাবে? ইতিহাস খুলে দেখবে সকালবেলা বাপার বেটা আব্দুল ওয়াহাব জুহরির বাড়ি গিয়েছে। আব্দুল ওয়াহাব জুহরির বাড়ি। আব্দুল ওয়াহাব জুহরি আব্দুল মুত্তালিবকে চেনে। কেন? যে তুমি কাবার মতো আনলি, সবাই চেনে। বলছে আরে দোস্ত আব্দুল মুত্তালিব আপনি এসেছেন, কিন্তু আব্দুল মুত্তালিবের দিকে নজর নেই, নজর হচ্ছে আব্দুল্লাহর দিকে। বলছে এ ছেলেটা এ ছেলেটা বলছে কেন? বলছে এই দাঁড়ান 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 দাঁড়ান, এর তো আমি মক্কায় দেখে এসছি। বলে মক্কায় কি দেখেছেন? বলছে আমি মক্কায় একে দেখে এসছি। বলে কবে? বলে আমি কিছুদিন আগে আমি মক্কায় গিয়েছিলাম, তুমি জানো তো, তোমার সাথে দেখা করলাম না? বলে হ্যাঁ। বলে আমি যখন ওই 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 মরুভূমির ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি না, তখন দেখি ঘোড়ায় চড়ে কতগুলো লোক তীর হাতে করে নিয়ে এই ছেলেটাকে মারতে যাচ্ছে। এই ছেলেটাকে যখন তীর হাতে করে মারতে যাচ্ছে না, আমি তখন ইস, আমি বুড়ো মানুষ, আমি এই ছেলেটাকে সাহায্য করতে পারছি না। আরে আরে এই ছেলেটা কার? বলে এ আমার ছেলে। বলে তোমার ছেলে? বলে হ্যাঁ। শোনো শোনো শোনো, আমি দেখলাম 7টা ঘোড়ায় ঘোড়সোয়ার তারা তীর মেরে যখন তোমার ছেলেটাকে মারতে যাবে, হঠাৎ সাদা পোশাক পরা 7 জন লোক এসে ওই 7টাকে এমন তরোয়াল দিয়ে কুপিয়ে মারলো। আমি অবাক হয়ে সেই দিন থেকে ভেবেছিলাম এ ছেলেটা নিশ্চয়ই কোনো আল্লাহর বন্ধু হবে। আরে আরে এ তো সেই ছেলে। বলে ওটা আমার ছোট ছেলে। বলে আমার ছোট ছেলে। বলে তোমার ছেলে? বলে হ্যাঁ। বলে আমার বাড়ি এসো বন্ধু, আমার একটা মেয়ে আছে, লম্বা করছি না, ওই দিন বিয়ে হয়ে যায় ওই দিন। কিন্তু দুর্ভাগ্য, বিয়ে হলে ওই যেহেতু আব্দুল মুত্তালিব অন্য ছেলেদের নিয়ে যায়নি, স্ত্রীকে নিয়ে যায়নি, পরিবারের কেউ জানে না, তাই উনি বলেন আমি আমার বৌমাকে নিয়ে কাল সকালবেলা রওনা হয়ে যাব। বিয়ে এখানে হলো বটে, তো ওখান থেকে রওনা হয়েছিল মনে করো তখন 6টা উটের পিঠে 6 শালা আর 6 শালার বউ, আর আব্দুল মুত্তালিব একটা উটে আর মা আমেনা আব্দুল্লাহ একটা উটে। এই 8টা উট মক্কায় যখন পৌঁছেছে, আব্দুল মুত্তালিব খুব বুদ্ধিমান ছিল, জানে এই যা করিয়াইছি কুরুক্ষেত্র বাদ দেখনি, বাড়ি এই বউ মানে হাজির হলি আমি নিয়ে গিয়েলাম বাণিজ্য করতে, মনে আছে ও আজ বাণিজ্য করতে গিয়েলাম, আর আজকে ইনে হাজির হলি আমার কুরুক্ষেত্র বাঁধবে। ও খুব বুদ্ধিমান, উনি করলেন কি তাড়াতাড়ি কাবা শরীফে চলে গেছেন আর শালাদের বললেন তোর বুড়ি থাকা গেছে, আমি এখন যাবো না ওদিকে। ইতিহাস শুনে দেখুন, খোলা আপনার জানা নেই। আব্দুল মুত্তালিব যখন কাবায় চলে গেল আর ইনা যখন ঘরে উঠেছে, এই 6 বোন আর ছয় মাইমাকে দেখে আব্দুল মুত্তালিবের স্ত্রী খুব খুশি, কিন্তু রাগ। বলে তোরা আমার ছেলেটার বেঁধে দিলি, হ্যাঁ আমার একটু বললি না, বা তুমি কিছু মনে করো না, একটা ঘটনা ঘটে গেছে। কিন্তু হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রী কিছুতেই মান ভাঙছে, খুব ব্যথা পাচ্ছে, খুব ব্যথা, মুখটা অন্যদিকে ঘুরিয়ে আছে। মা আমেনা তো জোহরা গিয়ে আম্মা বলে ডাকলেন, ইতিহাস করে দেখবেন যেদিন ডেকেছিল সেই দিন ছিল পয়লা রজব, মুখস্থ কর, ইতিহাস লেখে নেয়। সেদিন ছিল পয়লা রজব শুক্রবার। ওই দিন রাতের বেলা হযরতে আব্দুল্লাহর আমেনার মিলন হয়, আল্লাহর নবী তার মায়ের রেহেমে প্রবেশ করে। আর যেদিন রসুল জন্ম নিয়েছিল ইতিহাস খুলে দেখবে, আল্লাহর নবীর ইতিহাস খুলে দেখবে, জন্মের রাতে মা আমেনা তো জোহরা বলেছিলেন, আমি নিজের চোখে দেখলাম আমার ছেলে মোহাম্মদ একটা নূর যেন, আর ওই নূরের দোলায় আমি শাম, সিরিয়া, রোম সম্রাটের দরবার দেখতে পেয়েছিলাম। মনে করে দেখুন, আল্লাহর নবী নূরের নারায়ে তাকবীর। হুজুর আসছেন, একটু সবাই মিলে আমরা একটু সালাতুস সালাম পাঠ করব। দোয়া করবার আগে আমার তরফ থেকে বিদায় নেব। একটু উঠে দাঁড়ান, একটু আর 10 মিনিট বাকি নেই, 10:30 বাজে ভাই, একটু উঠে দাঁড়ান, রসুলের শানে একটু সালাম পাঠ করে নিয়ে। নবী সালামুন আলাইকা ইয়া রাসূল, এসে আছে, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহি। আল্লাহ শুকরিয়া। বেশ রাতের একটা অংশ হয়েছে, প্যান্ডেল ভরা, ডাক্তার সাহেবের বাড়ি ছিল সব বাংলাদেশ থেকে, আমি শোনা কথা বলছিলাম না, ভাইজান আমাকে দেখাচ্ছিলেন, দুজন ওমর ফারুক সাহেব, নাম করা ওমর ফারুক পৌঁছে গেছেন ইনশাল্লাহ সব সর্ষে। বাহ, এই খবরটা একটু দিয়ে দিই কেন, অনেকে অনেক জায়গায় নানান রকম সমস্যা না আসলে নানা মন্তব্য হয়, কিন্তু আমি দেখেছি ডাক্তার সাহেবের এখানে কেউ খুব বাংলাদেশে যারা দাওয়াত করেন উনি মিস করেন না, দুজনই এসে গেছেন। আর আমাদের খুবই প্রিয়তম বক্তা, আমার নিজের কাছেও আমি ওনার বায়ানটা পছন্দ করি, আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব, খুব ভালো বলেন বেচারা, সুন্দর বলেন, নিশ্চয়ই জানেন আপনারা। আর হুজুর কেবলা আছেন জনাব ওমর ফারুক সাহেব আর আলমগীর হোসেন সাহেব, দুইজনই এসে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির রওজা মদিনা, হুজুরির দুধমা হালিমা, নবীজির আম্মা আমিনা, রসুলুল্লাহর রওজা মদিনা, ইয়া নবী সালামুন। খুব আওয়াজ দিয়ে পড়বেন, এত মানুষের সমাবেশ। ইয়া রসুল সালামুন, ইয়া হাবিব সালামুন, কা সালাম, ইয়া শাফিয়াল মুজনবিন, তয়েফের পল্লী শহরে আপনি যান ইসলাম প্রচারে।
কত মার মারলো আপনারে, আপনার ওই নূরের বদনে। ইয়া নবী সালামুন, ইয়া রসুল সালামুন, ইয়া হাবিবু সালামুন, সালাওয়াতুল্লাহি আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন। রাসূলুল্লাহ চলেন যে পথে, উম্মে জামিল কাটা বিছায়ে সে পথে, সে কাটা ফুটল না পায়ে, জিবরাইল ডানা বিছায়ে। ইয়া নবী সালামুন, ইয়া রসুল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। নারায়ে তাকবীর। হুজুর বললে আপনারা বসুন, হুজুর বসতে বলবো, সবাই বসে যান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর কেবলাকে ধন্যবাদ দেবেন, কেন হুজুর এসেছিলেন একটু সময়ের মিস্টেকের জন্য। হুজুর।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে বিশেষভাবে জানানো যাচ্ছে, আপনারা আমাদের হ্যান্ডবিলে প্রচার দেখেছেন, নির্দিষ্ট সময়ে আমাদের বক্তাগণ স্ব স্ব টাইমে স্ব স্ব সময়ে তারা ওয়াজ নসিহত করে বিদায় নিচ্ছেন। বিদায়ী বক্তা আপনাদের সুপরিচিত আলহাজ আল্লামা আজিজুর রহমান সাহেব আপনাদের কোরআন ও হাদিসের বর্ণনা শুনিয়ে এই মুহূর্তে নেমে যাচ্ছেন। তার আগে যিনি ছিলেন, আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বাদ মাগরিব সুলতানুল ওয়াইজিন সুলতানুল আরিফিন আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির।